সবাই তো আমাকে নাম ধরে ডাকে, তুমি না হয় আমাকে বৌদি বলেই ডেকো।
ঠিক আছে বৌদি, ওইয়া চলো আজকে তাহলে তোমাকে নিয়ে
আসো খেলবো, খেলা হবে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো, তো বন্ধুগণ আমি Raja, welcome to my YouTube channel local Chele।
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ আজকে কথা বলবো এক রাশিয়ান বৌদিকে নিয়ে।
সিস্টেম পার দেंगे,
যদি রাখো হাতে হাত
তাহলে বৌদি ঢোকাতে দেবে তোমার ওই সতেরো ইঞ্চি বড় বোঝো ঠেলা। হ্যাঁ হাই বৌদি কি করছো ওটা? সালা এবার ভাবো এইসব বৌদিগুলোর বাচ্চা কেমন হবে, জন্ম নিয়ে মায়ের দুধ খাবে নে বিয়ার খাবে।
সরস্বতী পূজা ঘুরতে নিয়ে যাবি না নাকি?
আরে আমি ওয়ো বুক করে এসেছি।
বড় ওয়ো চোদা ঘরে লাগিয়ে স্বাদ মেটে নে, ওয়োতে লাগাবে মা গো।
করছিস এটা?
আরে বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করব।
বাবাই
বাবা মানে দাদা বলতে চাইছে ওইভাবে বেগুনে তেল মাখাচ্ছিস কেন, আমার বাই মাখা তেল।
কিরে অভিশপ্ত নারীরা পরে কি করছিস?
এই তো তোমার বাই তেল মাখাবে তো সেই জন্য বসে আছে। নাও নাও খোলো খোলো। এখন চলো হয়ে গেছে, সবাই এসে করো টিংড়িং টিংড়িং টিংড়িং।
সোশ্যাল মিডিয়া দেখে এই মেয়েটার প্রেমে পড়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা,
তুমি কি দেখে প্রেমে পড়েছিলে বৌদি?
কলকাতার উল বগলের চুল, দাদার বগলের চুল দেখেই প্রেমে পড়েছিলাম।
বলো কি গো, মানুষ বড় ধন দেখে প্রেমে পড়ে, বড় ধন দেখে প্রেমে পড়ে, তুমি বাড়া বগলের চুল দেখে প্রেমে পড়েছো? হ্যাঁ,
I am তো অবাক।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
বৌদির মনে হয় ডিস্কো হয়েছে, ঢুকে যাচ্ছে গো, টিপে ধরো টিপে ধরো।
রাশিয়ান গার্ল এখন কোথায় এসেছে এটা?
কালীবাজারে করতে ড্যান্স, তা ধিং তা ধিং তা ধিং। আহ
এতক্ষণ তো দাঁড়িয়ে আছে, তোর প্রচুর দেখার ইচ্ছা, দেখিয়ে দে, দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, দেখি দেখি কার বাগানে কত ঘাস।
পারিস, চল।
এ হবে না বৌদি, হবে না, ওসব জিনিস তোমার জন্য না, তোমাকে খাটেই মানায়।
নমস্কার, এখানে যত্ন সহকারে
এখানে হাফ পানুর মতো ভিডিও দেখিয়ে যত্ন সহকারে এক দুই তিন মারানো হয়। দুদু গো খাইলাম, এই থুড়ি ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগি ডুগি। ও বৌদি
কিরে চল চল, এগো এগো এগো। এরকম বৌদি থাকলে আর মাঠে তো সবাই ফুটবল খেলতে আসবে।
হ্যাঁ সবাই খেলতে তো আসবে, তবে মাঠে নয়, তোমার বউকে নিয়ে ওই ঝোপের পিছনে। ওইগুলো আনারস? আহ কি জিনিস, দেখে আমার খোকা বাবু জেগে গেছে। দাঁড়াও একটু মেরে নি।
Wait a minute.
তো বন্ধুগণ ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ ভাই, কি করছো, একটা সাবস্ক্রাইব তো করে দাও। বাই।